একটি ছোট্ট বিশেষ ঘোষণা, যেটি আপনাদেরকে আগেই আমরা জানিয়েছিলাম, তো আপনারা বারবার আমাদেরকে কমেন্ট করছেন, মেসেজ করে জানতে চাইছেন, তাই বাধ্য হয়ে ভিডিও বানাচ্ছি। তো এটা কিন্তু আগেই আমাদেরকে জানিয়েছিলাম যে এই জিনিসটা হবে। তো আপনারা যখন বর্তমানে pm kisan পোর্টালে আসছেন, এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ব্যানার শো হচ্ছে। আগে যেরকম দেখাতো সেরকম কিন্তু কোনো অপশান দেখাচ্ছে না। এখানে দেখাচ্ছে যে due to application migration and maintenance activities the service of pm kisan portal will not be available from 31 March 2024 to 3 April 2024. Portal will full functionalities will be available from 4th April 2024. অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে pm kisan ওয়েবসাইটে যা যা সার্ভিসগুলি আপনারা পেতেন, নতুন আবেদন, eKYC করা, এডিট করা, হ্যাঁ, স্ট্যাটাস চেক করা, হ্যাঁ, সমস্ত কিছু অপশান বর্তমানে আপনাদের জন্য এখন উপলব্ধ থাকবে না। এখানে সময়টা বলা হয়েছে 31শে মার্চ থেকে এপ্রিলের 3 তারিখ পর্যন্ত, মানে এপ্রিলের 3 তারিখ পর্যন্ত আপনারা যখন pm kisan এর ওয়েবসাইটে আসবেন এরকমই দেখাবে, কোনো কিছু দেখাবে না। তবে এপ্রিলের 4 তারিখ থেকে আগে যেভাবে আপনারা অপশান দেখতে পেতেন সেই রকম অপশান দেখতে পাবেন এবং pm kisan এর নতুন আবেদন করতে পারবেন, স্ট্যাটাস চেক করতে পারবেন, এডিট করতে পারবেন, যা কিছু কাজ আপনারা সমস্ত কিছু করতে পারবেন। এবার আমাদের দেখার বিষয় এই যে 4 তারিখ থেকে নতুন যখন ওয়েবসাইট আবার চালু হবে তখন নতুন কোনো কোনো অপশান যুক্ত হয় কিনা বা নতুন কিছু অপশান অ্যাড হয় কিনা বা আবেদন করার সময় নতুন কিছু ফাংশন যুক্ত হয় কিনা, সেই বিষয়গুলোর উপর আমাদের নজর থাকবে। এছাড়াও pm kisan এর নতুন জমির রেকর্ড দিয়ে যে আবেদন, অর্থাৎ 1/2/2019 সালের পরের জমি দিয়ে যে আবেদন, সে ব্যাপারে কোনো আপডেট আসে কিনা সে বিষয়েও আমাদের নজর থাকবে। তো 4 তারিখে যখনই পোর্টাল লঞ্চ হবে সে বিষয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আবারও জানিয়ে দেবো কী কী পরিবর্তন বা চেঞ্জেস আসলো। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।